আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। দেখেন আপনারা, এই অনেকে মির্কি ব্যারাম বলে, অনেকে এটাকে খিচুনি রোগ বলে। আসলে রোগটার আসল নামটা কি আমি নিজেও জানি না। আসলে কি এই ধরনের অনেকে গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় আমি দেখলাম চামড়ার জুতাটা ওই রোগীর সামনে নিলে নাকি এটা ভালো হয়ে যায়। যাই হোক, এখন এই আল্লাহ এই ভাইটাকে হেফাজত করক, আল্লাহ এই ভাইটাকে সুস্থ করে দেখ। দেখেন ভাইয়ের কি অবস্থা, মুখে দিয়ে লোলা, মানে বোঝা যাচ্ছে ফেনা চলে আসছে। আসলে এই ভিডিওটা আমি দেখে আমার খুবই খারাপ লাগতেছে। বিশেষ করে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা দেখলে সবাই একটু shair করে দিবেন। কারণ shair করার কারণটা আমি বলতেছি, হয়তো পুকুর পাড়েও এই লোকটার এই বিপদটা আসতে পারতো। যদি পুকুর পাড়ে আসতো, পুকুরে পড়ে যেত, তাহলে এই লোকটার কি অবস্থা হতো একবার ভেবে দেখেন তো। যদি পানিতে পড়ে যেত একবার ভেবে দেখেন। এই জন্য বলতেছি এই ধরনের ভিডিওগুলা shair করে দিবেন। shair করলে মানুষের উপকারে আসবে, অন্তত পক্ষে এই রুগীটার দিকে মানুষ খেয়াল রাখবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।